প্রথমবার বউয়ের কোলে উঠলাম guys. Hello guys, welcome back to my channel happy এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ওয়াটার পার্কের ভিডিও নিয়ে।
ঠিক আছে রে, হাই।
আর ওই যে আমাদের নায়িকা, এই নায়িকা দেখা, এই কে নায়িকা?
বাবারে, নায়িকার মুখের অবস্থা খারাপ।
ওই যে ও, তোকে বলিনি তুই ভূত। আর এই যে সবাই
আমার কাছে
এরিয়া
জানি আমি চুল না আসতে চলে এসেছি।
এরিয়া। তো চলো এখন ট্রেন আসবে, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সবাই এখানে আমাদের পূর্বাশা হারিয়ে গেছে
পূর্বাশা পরের বছর।
এই আমি তো যদি জানতাম আমি একা একা কাঁদতাম।
দৌড়ে দৌড়ে উঠেছি আমরা।
কিসের জন্য কাঁদবো বল?
আমাদের পাকামোর জন্য।
চলে
আমরা প্রথমে জেনারেলে উঠে তারপরে লেডিসে উঠতে। আমাদের বেশি পাকামো না তাই।
এই এত কালো লাগে কেন রে? আমি তো এত কালো না বল।
আরে ব্রাইটনেস কম তাই এরকম লাগছে, বাড়িয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। কেমন ফিলিংস ওয়াটার পার্কে ফার্স্ট টাইম যাচ্ছ?
Feeling celebrity. আরে ফিলিং সেলিব্রিটি। সারা রাত না ঘুমিয়ে বেচারা।
একটা নায়িকা একটা সেলিব্রিটির সাথে তুমি যাচ্ছ, তোমার কেমন লাগছে?
ভালো। আমি খুব ভালো লাগছে।
জোরে বলো, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? এক্সাইটেড? ওরিয়া বাবা, তোমার কেমন লাগছে লোকের কোলে বসে?
তোমার এক্সাইটেড? Very excited. সেই জন্য আমি আজকে কোলের উপরে বসে আছি, আমাকে বসতে দিচ্ছে না।
এক
প্রথমবার প্রথমবার বউ বরকে কোলে নিয়েছে।
আমি সাইকেলে ওঠাবো।
প্রথমবার বউয়ের কোলে উঠলাম গাইস।
এই প্রথমবার বসেছে
না না ট্রেনের মধ্যে পাবলিক প্লেসে ফার্স্ট বউয়ের কোলে বসে যাচ্ছি, ও আলাদাই ফিলিং।
বাবা, তুই একা বসে আমাকে কিভাবে চিপে দিয়েছে তাই ভাবি বাবা।
আমরা এতজন বসে।
এই নায়িকা টাকা
এই আমার ফোনটা একটু। হ্যালো গাড়ি, কেমন আছো?
আমরা পুরো এটা আমাদের।
গুরু গুরু
আমরা এখানে পাঁচশো টাকা নিয়ে
গাইস আমরা চলে এসেছি, সেলফি তোলা বলবো, তুমি তোলো সেলফি।
আমরা কি সেলফি?
ওই যে ওনারা ভুংমাং বলছে তো তোমার।
ও আচ্ছা, আমরা বিধাননগর নেমে গেছি, এখন আমরা
এখন আমরা যাব নিকো পার্কে। ইয়ে এই যে অঞ্জু, দেখাও দেখাও,
হাই, কি রোদ লেগেছে আমার।
রোদ লেগেছে, ও কালো হয়ে যাবে। কালো আর ভয় পাস?
না না, এমনিই তো কালো।
এমনিতেই পুড়ে গেছি, আর কত কালো হবো?
হ্যাঁ, আমাদের ছোটবেলায় সাদা কাগজ ছিলাম আমরা সবাই, বল। এখন ব্ল্যাক পেপার হয়ে যাচ্ছে।
এ ভাই, এই তোরা দৌড়া। এ দিশানি টাকা,
তোর সাথে আমি কথা বলবো না।
তুই কি? না না এখানে
তুই আমাকে ছেড়ে ট্রেন থেকে নেমে গেছিস, আমার বর আমার খেয়াল রাখেনি।
বাবা তোমাকে কখন দিয়ে ডাকছি, নিজে বসে আছি।
কার দিন যায় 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 যায়
এক বার जो যায়
তারপরে কি বল বল
কি ডিস্কো জবানি করনা আয়।
এই দীঘা দীঘা ফিলিংস পাচ্ছি, চল না কালকে যাই।
চলো যাই, যাবি? আমি তো এখনই রেডি, শুধু দুটো জামা প্যান্ট নিয়ে আসতে হবে বাড়ি থেকে।
এরা এখনো পর্যন্ত ওয়াটার পার্ক গিয়ে পৌঁছাতে পারল না।
সবাই দীঘা যা। হ্যাঁ কেটে দেবো, তোরা দীঘা যাবি তাই।
এই তোরা এখনো
তোর অনেক টাকা,
তুই টাকা তো তোরা দিবি, কাটবো তো আমি।
পর্যন্ত তোরা এখনো পর্যন্ত ওয়াটার পার্ক যাওয়ার ক্ষমতা রাখলি না, দীঘা যাওয়ার প্ল্যান করিস।
যাবি দীঘা? চলো দীঘা যাই, বাসে করে সেই মজা হয়।
আরে রুমে টিকিট কেটে দেবে বলছে।
হ্যাঁ আর টাকা দিয়ে দিলে আমি সবার টিকিট কেটে দেবো।
টিকিট বেশি টাকা লাগে না। যাই হোক, আমরা এখন নেমে পড়েছি
বাসে করে তিনশো টাকা এরকমের মধ্যে টিকিট হয়ে যায়, দুশো আড়াইশো টাকা।
বাবা গো,
আমার ফোন তোমার কাছে তো রেখে দাও।
এ কে থাকবি ভাই?
এই দিশানি ভাই
কচি কচি ডাব, কচি কচি জিনিস, কচি ডাব, আমরা কচি কচি
আর একটা ওই আর একটা
খেতে দিবি?
না ইউটিউব এই ফেসবুকের মতো করছে। আমরা এখন চলে এসেছি প্রায় নিকো পার্কের সামনে। তো এখন আমরা ভেতরে যাই, মানে নিকো পার্কের সামনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। যে মেরা টিম হ্যাঁ,
দাঁড়াও,
এটা হলো নিকো পার্কের সুন্দর একটা ব্রিজ। কেউ যদি নিকো পার্কে পড়ে গেলে আমার বাপের নাম ভুলে যাব।
পড়ে গেলে হয়ে যাবে ফ্রি।
কে এই কে করেছে?
এই পড়ে যাবো, চল।
বলবো না, ভিডিও বন্ধ কর, তারপর বলবো।
গাইস আমরা এখন চলে এসেছি সুন্দর একটা জায়গা।
গাড়ি সামনে চলে এসেছি নিকো পার্ক।
এই যে আমার সোনা বুনু, এই যে আরেকটা বুনু, এই যে একটা বউ, ওই যে ওই যে ওই যে ওই যে নিকো পার্কের সামনে আমরা চলে এসেছি।
এই কাহা হে? ওই
আমরা একটু মজা করছিলাম, জাস্ট চিল, তোমরা কিছু মনে করো না, আমরা একটু মজা নিচ্ছিলাম জাস্ট। বিনা চান কাহারে সুচি, তোমাকে একটু দেখাইনি ভিডিওতে।
বল আছে দি ভাই,
এই গোলু মলু ভালো, এই মলু
কি গেল বলো?
রুমিদি সবাই পার হয়ে যাচ্ছে
বোরিং পারসন।
চল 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 চল।
আমাদের হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছি, ব্যান্ড দেখা দিয়া দেখা, আমারটা দেখাবো। এই দেখো
চুড়ি
তো ভিজে ভ করে দেবো।
এটা কি
এরকম একটা এরকম একটা ফটো তুলবো, এরকম একটা ফটো তুলবো, এরকম।
ফাইনালি বহুত দিনের অপেক্ষার পরে আমরা মি ওটা তুই।
জানি তো আমি সবসময় কিউট।
এই যে এই যে এই যে এন্ট্রি। ও এই জায়গাটায় না আমার রিলস করতে খুব ইচ্ছা করে। আমি এই জায়গাটা ভিডিও দেখেছি অনেকে।
এই দাঁড়া,
দিয়া এগুলো হবে নাকি ভাই? ওগুলোই ওঠার জন্য এসেছি আমরা। हम लोग पहुंच गई निको निको पार्क।
আমি চেঞ্জ করকে
আমরা রেডি হয়ে গেছি, এই যে আমাদের পুরো টিম। ইয়া ইয়া যা এই ডুবিয়ে দেবো, ডুবিয়ে দেবো, ডুবিয়ে দেখবো, এই ডুবিয়ে দেখবো, এই ডুবাবো ফোন,
আরে আইফোন কিছু হয় না।
ডুবিয়ে দেখবো। এই কোনটা উঠবো? এ ভাই
তুই আমার ভুলে গেছিলি, দাঁড়িয়েছিলাম।
না না, আমি ট্রাই করছিলাম যে জলের মধ্যে এরকম করলে আমাদের দেখা যাবে। এই যাচ্ছে তো ওখানটায় উঠে ওখানে দেখো
হ্যাঁ দেখা যাবে এইখানেই কেন?
ইয়ে ও ভাই সাহেব, ও মা গো, এ তো আর যাচ্ছে না, যাচ্ছে না কেন? আমি আমি ভাই আমাকে নিচ্ছে না, ওই ভাই নেবে না আমাকে, আমাকে নিচ্ছে না তো। করতে চাইছিলাম এমনি। Baby, welcome, baby, welcome back to my channel. গাপাক পানি পানি পিয়েঙ্গে। এত জল, ও আবার জল কিনতে যাচ্ছে। জল খেতে হবে, পান করতে হবে। এত জল হচ্ছে না, আবার জল
তাই যতটুকু ফর্সা ছিলাম আজকে পুরোটা কালো হয়ে গেছে।
কিছু করার নেই।
এমনিতেও কালো, গেঞ্জি।
আবার ইয়ে চলো দৌড়াবো। এই টাকা ভাই, টাটা। কি হয়েছে?
সত্যি বলবো না, তাহলে চলে যাই, চলে যাই আমি হার্ট অ্যাটাক হয়ে যাবে এই মুহূর্তে ওরা।
ভয় লাগছে? কোনো ভয় নেই জীবনে, কিচ্ছু হবে না। বলছে এখানে উঠলে কেউ হার্ট অ্যাটাক করেছে?
কোথায় গেল ওরা?
এখানে উঠে কেউ হার্ট অ্যাটাক করে? কেউ করে না।
কোথায় উঠবে? কোথা দিয়ে উঠবে?
দেখেছো সবাই ভয় পাচ্ছে, আমি যাবো না।
কোথায় ভয় পাচ্ছে? বাচ্চা মেয়েটা কিরম হাসছে।
এই রিয়া, তুই
বুনু ভয় পাচ্ছে।
খুব ভয় পাচ্ছি আমি, যদি হার্ট অ্যাটাক করি সম্পূর্ণ এর দায়িত্ব কালকে আমার রেজাল্টে মরে যাবো
কালকে ওর এইচএস এর রেজাল্ট, আজকে মজা করতে। চল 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 চল,
আমি যদি। আচ্ছা আচ্ছা
দুয়াও মেয়া দেখ। এ কোথায় যাব?
সত্যি আমি মরে যাবো, তাড়াতাড়ি আয়।
কোথায় যাব? আমাদের পালা। এ বুনু কোথায়? এন্ট্রি। চলো এবার আমরা ওই ওই হলুদ পাইপটায় উঠবো, ওপরটাই। দেখি চল তেরা শুকরিয়া। ও বাবা কত উপরে, আমার তো পা ব্যথা হয়ে গেছে রে।
এটা নে এটাকে। ও বাবা,
আমাদের টিম এখানে আছে।
এবার ওখানে বেঁধে গেছে দেখেছিস? আরে হ্যাঁ ওই দেখ, আর ওখানে দিয়া দিরা বেঁধে গেছে।
ইয়া এখানে কেসা লাগা?
আমি যাবোই না, আমার ভয় লাগে।
ওর ভয়ে শুকিয়ে গেছে।
সত্যি কথা ভাই, আমি হার্ট অ্যাটাক করলে কিন্তু সব দায়িত্ব কিন্তু তোমাদের, জোর করে এনেছে আমাকে এখানে।
টাকা এদিকে তাকা তাকা তাকা।
আমাদের ভিডিও করলাম মনে করে,
রুমি
অন্ধকার পুরো, আমি পুরো নেই।
কিচ্ছু না এর মধ্যে।
এখন কি হবে আমার আজকে বাবা।
জিন্দেগি। এ ভাই ভাই আমি আর উঠবো না, আমার সব শেষ হয়ে গেছে। আরে ধর তো আমারে। দাঁড়া, এই তোর বডিগার্ড কই? বডিগার্ড ওরা তো আবার নিয়ে গেল, ওদেরকে কিছু, ওরা আবার নিয়ে চলে গেল। এই মুখটা পুড়ে আছে কেন?
জানি না, এই যে ইয়ের জন্য, রোদ আর জলের জন্য।
ইয়ে ভিডিও করবি?
না না মানে মুখটা ওরম না, হাসি খুশি নেই কেন?
করবি আর আগেরটা করিস না,
ওই যে সুবীর কাছে আছে ভিডিও আগে।
হি হি কর, হি হি কর।
আমি।
তো গাইস এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই এই ভিডিওটা এই পর্যন্ত। এরপর নেক্সট পার্ট আসছে, খুবই মজাদার হতে চলেছে।